শস্যে শ্যামলে ভরা আমার এই দেশ। আমরা যে স্থানটি দিয়ে যাচ্ছি সেখানে শত শত একর জমিন, হাজার হাজার একর জমিন, শত শত একর জমি শুধু সবজি চাষ হচ্ছে। সমগ্র মনে হচ্ছে যে এখান থেকে সমগ্র বাংলাদেশের সবজি এখান থেকে যায়। কি অপূর্ব, কি মনোরম পরিবেশ, কত মানুষ সবজি উঠাচ্ছে, সবজি খেতে কাজ করতেছে।
এখানে কাজ করছে,
এই জন্য একটা ফসলে ভরপুর। কোথাও সবুজ রঙের মূলা, কোথাও পালং শাক, কোথাও লাল শাক, আবার কোথাও দেখা যাচ্ছে কলই শাক, কোথাও ধনিয়া পাতা, কোথাও বেগুন চাষ হচ্ছে। এই যে একটা খেতে দেখা যাচ্ছে এখানে বাগানে তাদের এই যে লাল শাকগুলো তুলতেছে, হাজার হাজার টন লাল শাক এখানে তোলা হচ্ছে।
মহিলারাও অংশ নিয়েছেন।
পুরুষ মহিলা উভয়ই কিন্তু এইভাবে কাজ করছেন খেতে খামারে। এই যে শাকগুলো, এটা কিন্তু ধনিয়া পাতা উঠাচ্ছেন এই যে মহিলা পুরুষ মিলে। এই যে পুরা বিলটি দেখা যায় যেন একটা লাল গালিচা বিছিয়ে দিয়েছে আমাদের জন্য, ঠিক লাল গালিচা মনে হচ্ছে এখানে। এখানে যে তার রঙের রঙ্গিল হয়ে গেছে এইখানে বিলটি। এত সুন্দর একটি মনোরম পরিবেশ আমি এর আগে কিন্তু আর দেখি নাই যে এত বড় বিলে এত শাক সবজি, এত শাক, যে লাল শাকগুলা যেমন কেমন দেখা যাচ্ছে, মাঝখানে যেমন সবুজ রংগুলা, আবার মূলার শাক।
এটাই।